Hi friends, Manjusree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো এখানে আমি তৈরি করেছি সুজির পকোড়া। তাহলে আপনারা এবার দেখতে থাকুন আমি কিভাবে এখানে সুজির পকোড়া রেসিপিটা তৈরি করলাম। একটা ছোট বাটির এক বাটি সুজি নিয়েছি, তার সঙ্গে একটা কুচানো পেঁয়াজ বড় সাইজের, অল্প কিছু থেতো করা রসুন, তার সঙ্গে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা চেরা, রয়েছে অল্প কিছু ধনে পাতা, সঙ্গে হাফ চামচ জিরে নিয়েছি, এখানে সাই গরম মশলার গুঁড়ো, সঙ্গে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর এখানে একটা শুকনো লঙ্কাকে হাতে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এই রেসিপিটা আমি এখানে দই দিয়ে মিক্সড করব sujir pakora তৈরি করার জন্য। এখানে আমি 4 চামচ দই নিয়েছি। দইটা ফ্রিজে ছিল তাই জমাট বেঁধে গেছে। সঙ্গে নিলাম এখানে 3 চামচ চালের গুঁড়ো। এবার সমস্ত উপকরণ একটা কাঁটা চামচের সাহায্যে আমি মিক্সড করে নিয়ে অল্প অল্প জল দিয়ে এখানে এই ব্যাটারটা তৈরি করব, যে পকোড়াটা তৈরি করব। কারণ এখানে সুজি আছে, তাই আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে, সঙ্গে দই রয়েছে, কারণ সুজিটা ফুলে উঠে, তাই আস্তে আস্তে করে সময় নিয়ে আমি এইভাবে আস্তে আস্তে মিক্সড করে নেব। শুকনো হয়ে গেছিলো, আবারও একটু জল দিলাম। জল দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পকোড়াটা আপনারা তৈরি করবেন, কিন্তু খুব টেস্টি এবং খুব সুস্বাদু হয়। আমি তো তৈরি করেছি তাই আপনাদেরকে বলছি। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ প্লেন লঙ্কার গুঁড়ো নিলাম। আর এখানে লবণ নিয়েছি, লবণটা স্কিপ করে গেছি, তাই লবণটা দিয়ে মাখিয়ে নিয়ে আমি 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দিলাম। এদিকে একটা তেলের মধ্যে আমি প্রথমে হিং দিলাম, তারপর কালো সর্ষে দিয়ে সঙ্গে কারি পাতা দিয়ে তেলের সঙ্গে ফুটিয়ে নিব। এই তেলের মিশ্রণটা দিলে পকোড়ার সঙ্গে খুব টেস্টি এবং খুব সুস্বাদু এবং একটা স্মেল ভালো আসে। তাই এখানে ফুটে আসার পর এই তেলটা এই সুজির মিশ্রণের সঙ্গে দিয়ে আবারও আমি একসঙ্গে মাখিয়ে নিব।
অবশ্যই আপনারা হিংটা ফোড়ন হিসাবে ব্যবহার করবেন। এইভাবে আবারও আমি চামচের সাহায্যে ভালো করে এখানে একটা পেস্ট তৈরি করে নিলাম। অন্যদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি এখানে অল্প কিছু তেল গরম করে নিলাম। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর এইভাবে আমার সুজির মিশ্রণটা তৈরি হয়ে গেছে। তাহলে এখানে একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে দিয়ে আমি ভেজে নিব। কত সুন্দরভাবে পকোড়াগুলো ফুলে উঠেছে। আপনারা চাইলে এখানে অল্প একটু খাওয়ার সোডাও ব্যবহার করতে পারেন। তাহলে আমি একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে দিয়ে এখানে পকোড়াগুলো ভাজবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে উল্টাতে হবে। আমি স্টিলের কড়াইতে ভাজছি, অনেকে লোহার কড়াইতে ভাজলে এতটা নিচে লেগে যাওয়ার ভয় থাকে না। স্টিলের কড়াই তো একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে এইভাবে আমি এখানে পকোড়াগুলো তৈরি করে নিব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কেমন হয়েছে আজকে সুজির পকোড়াগুলো। তাহলে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সুজির পকোড়াগুলো এখানে তৈরি করেছি আমি। এটা সন্ধ্যার সময় চায়ে বা সকালবেলা মুড়িতে বা মশলা মুড়ি করে দিয়ে খেলে খুবই ভালো লাগবে। তাহলে রেসিপিটা যদি আমার ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে।